শুরু হয়ে গেছে দর্শনা বণিকের বিয়ের নানান অনুষ্ঠান। নান্নিমুখের অনুষ্ঠানে বসলেন অভিনেত্রী দর্শনা বণিক। দেখা গেল পরিবারের সদস্যদের মাঝে দর্শনাকে। কেমন সাজলেন দর্শনা, চলুন দেখে নেওয়া যাক। দর্শনা আর সৌরভের বিয়েকে কেন্দ্র করে টলিপাড়ায় একেবারে হৈ হৈ কাণ্ড। আর আজ সেই দিন, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই ছাতনাতলায় যাবেন sourav das আর অভিনেত্রী দর্শনা বণিক। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নানান অনুষ্ঠান। নান্নিমুখের অনুষ্ঠানের জন্য লাল পেড়ে সাদা শাড়ি, মাথায় মুকুট, লাল ব্লাউজ আর সোনার গয়নায় সেজে উঠেছিলেন অভিনেত্রী দর্শনা বণিক।
পুরুষ পুরুষস্পরি এবেন দুর্বেন সহস্রেণ শতেন চ অনেন।
ভারী মিষ্টি দেখাচ্ছিল অভিনেত্রীকে। পরিবারের সদস্যদের সঙ্গে খোশ মেজাজে ছবি তুলে নিয়েছেন অভিনেত্রী। দর্শনার হাতে রয়েছে মেহেন্দির ডিজাইন, অর্থাৎ বোঝাই যাচ্ছে একই সাথে সারা হয়ে গিয়েছে মেহেন্দি লাগানোর পর্ব। অভিনেত্রী দর্শনার বিয়ে উপলক্ষে তার বাড়ির দেওয়ালে স্বস্তিকও আঁকা হয়ে গেল। সেই সাথে দর্শনার বাড়ি সেজে উঠেছে ফুল এবং বাহারি আলো দিয়ে। আপনারা দেখছেন অভিনেত্রী দর্শনা বণিকের নান্নিমুখের অনুষ্ঠানের একটি বিশেষ ঝলক। খুব শীঘ্রই দর্শনা এবং সৌরভের বিয়ের অন্যান্য আপডেট নিয়ে ফিরছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।